ebongshree চ্যানেলে আজকের ব্লগে থাকবে বসন্ত পঞ্চমীর গল্প। দেখতেই পাচ্ছ আমি বাণী বন্দনার জন্য সাজুগুজু করে একদম রেডি। তবে আমি তোমাদের একদম পুজোর কয়েকদিন আগের গল্প থেকেই শুরু করছি। এখন আমার হাতে চলে এসেছে পুজোর সমস্ত উপকরণ সামগ্রী, যেগুলো আমি দশকর্মা থেকে এখন বাজার করতে নেব। এখন আমি চলে এসেছি দশকর্মার দোকানে। সেখানে দাদারা লিস্ট মিলিয়ে মিলিয়ে আমাকে প্রত্যেকটা পুজোর উপকরণ দিয়ে দিচ্ছে। তোমরা জানো পুজোর আগে দশকর্মার দোকানে কীরকম ভিড় হয়ে থাকে, সেই জন্যই সেই ভিড় এড়াতে আমি মোটামুটি পুজোর চার পাঁচ দিন আগে চলে গেছি দশকর্মার দোকানে, আর সেখানে পুজোর সমস্ত উপকরণ সামগ্রী কিনে নিচ্ছি। বাবা কাঁচা বাজারটা করেছিল, মানে ওই শশিস, ডাব, তারপরে যবের শীষ, পলাশ ফুল, বাসন্তী গাঁদার মালা, যেগুলো মা সরস্বতীর আরাধনাতে লাগে, যেগুলো আমরা পুজোর জন্য দিয়ে থাকি, কুল আর বিভিন্ন ধরনের ফল। আমরা সাধারণত বাঙালি বাড়িতে পাঁচটা ফল মাকে দিই, এ সমস্ত কিছুই ছিল। এখন তাই আমি পুজোর কয়েকদিন আগেই দশকর্মার বাজারগুলো সেরে রেখেছিলাম। এরপর আরও অনেক কাজ থাকে তো পুজোর জন্য, বুঝতেই পারছো। এই যেমন ধরো ঠাকুর কিনতে যাওয়া। এখন আমি পুজোর দু তিন দিন আগে চলে এসেছি বাবার সাথে কুমোরপাড়াতে ঠাকুর কিনতে। আর ঠাকুর কেনা একটা বড় ব্যাপার, কারণ আমি আবার একটু ঠাকুর কেনার ব্যাপারে খুঁতখুঁতে। আমি যেমন সাজতে ভালোবাসি, আমি চাই আমার ঠাকুরও যেন সুন্দর করে সাজুগুজু করে থাকে। ছাঁচের ঠাকুরের থেকে তাই আমার শাড়ি পরা, গয়না পরা, সুন্দর কারুকার্য করা ঠাকুর বেশি পছন্দ। আর এই কুমোরপাড়াতে গিয়ে আমি আমার মনের মতন পছন্দের ঠাকুর প্রত্যেক বছরই পেয়ে যাই। প্রায় চার বছর ধরে আমি ওনাদের কাছে ঠাকুর নিয়ে আসছি। আমার বাড়ি থেকে পটোপাড়া কিংবা লেক মার্কেট খুব কাছে। লেক মার্কেটে ঠাকুরের দাম একটু বেশি হলেও পোটোপাড়াতে কিন্তু অনেক ধরনের ঠাকুরের অপশানস থাকে এবং সেগুলো বেশ রিজনেবল প্রাইসে। কিন্তু ওই যে প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা চয়েস থাকে, সেই জন্যই এনাদের কাছে আমি আমার মনের মতন ঠাকুর পেয়ে যাই। এবারেও পেয়ে গিয়েছিলাম বাসন্তী কালারের শাড়ি পরা আমার বাসন্তিকাকে। আর এখন যে ঠাকুরটা আমার কোলে দেখছো, সেই ঠাকুরটাকে কিন্তু আমি পছন্দ করে নিয়েছিলাম। আরও অনেক সুন্দর সুন্দর ঠাকুর ছিল, দেখতেই পাচ্ছ। ওনারা সত্যি ভীষণ ঠাকুর, মানে ভীষণ সুন্দর ঠাকুর তৈরি করে থাকেন। তারপর আমার পছন্দের ঠাকুর ওনারা এখন কাগজ দিয়ে খুব সুন্দর করে প্যাক করে দিচ্ছেন। তারপর আমরা চলে এলাম বাড়ি। বাড়িতে চলে আসার পর পুজোর একদিন আগে আরও অনেকগুলো কাজ করার থাকে। এই যেমন ধরো আলপনা দেওয়া, ঠাকুর ঘর সুন্দর করে সাজানো, মা সরস্বতীকে সাজানো, আরও অনেক ধরনের কাজ থেকে যায়। পুজো মানে আসলে অনেক কিছু। আর saraswatipuja যেহেতু স্কুল কলেজের স্টুডেন্টদেরই শুধু পুজো নয়, এটা কিন্তু আমার মনে হয় ব্যক্তিগতভাবে, যেহেতু আমি এখনও পড়াশোনা গান দুটোর সাথেই সমানভাবে যুক্ত, আমি মনে করি আমাদের সারা জীবনই সরস্বতী আর লক্ষ্মীর আরাধনা করা উচিত, কারণ আমাদের প্রত্যেক দিনই এই দুই দেবীকে কিন্তু সঙ্গে নিয়েই চলতে হয়। আর মা সরস্বতী মানে তো শুধু বিদ্যে বুদ্ধি নয়, বিচার বুদ্ধিও অবশ্যই। আমাদের শক্ত মেরুদণ্ডের দেবীও কিন্তু এই পলাশপ্রিয়া। আমরা যে কথা বলি, আমাদের বাক চাতুর্য বলো বা আমরা গান করি, তাই সুমধুর কণ্ঠস্বর, এই সমস্ত কিছুই বা আমাদের এই শিল্প কারুকার্যতা, সৃজনশীলতা সব কিছুর আরাধ্যা দেবী কিন্তু মা সরস্বতী। তাই প্রত্যেক বছর আমি নিজের ইচ্ছেতেই কিন্তু আলপনা দিয়ে থাকি। আমার ফেসবুক আইডিতে গেলে তোমরা আগের বছরের সরস্বতী পুজোর ব্লগে দেখতে পাবে আমি মা সরস্বতীর চৌকিও মায়ের বাহন রাজহাঁস আর মায়ের বাদ্যযন্ত্র বীণা দিয়ে খুব সুন্দর করে আলপনা দিয়েছিলাম। এবছর যেখানে ঘরটা থাকবে বা মায়ের ঘর প্রতিষ্ঠিত করা হবে সেখানেই আমি আলপনা দিয়ে দিচ্ছি। আমি মনে করি শিল্প, সৃজনশীলতা এবং গানের মাধ্যমে মাকে অঞ্জলি দেওয়ার মতন আর বড় কিছু হতেই পারে না, কারণ মা শিল্প সৌন্দর্যের দেবী বলেও কিন্তু প্রসিদ্ধা। মোটামুটি দেড় ঘন্টা লেগেছে আমার এই আলপনাটা দিতে। পুরোটা তোমাদের আমি দেখাতে পাচ্ছি না ঠিকই, কারণ আমার ঠাকুরঘরের স্পেসটা একটু ছোট, কিন্তু অবশ্যই আমি পুরো কাজটা করে তোমাদের ফুল রেজাল্টটা কিন্তু দেখিয়ে দেব। এখন আমি আলপনা দিচ্ছি, আলপনা দেওয়ার কাজ চলছে। আমি জানি বিভিন্ন স্কুল ইনস্টিটিউশনে, ইউনিভার্সিটিতে, কলেজেও একইভাবে স্টুডেন্টরা আলপনা দিয়ে থাকেন সরস্বতী পুজোয়। এটা আমাদের বাঙালিদের একটা রিচুয়ালসের মধ্যেও পড়ে। এখন মোটামুটি আমার আলপনাটা দেওয়া হয়ে গেছে এবং দেখো আমি যতটা সম্ভব নিজের মতন করে সুন্দর কারুকার্য করে আমাদের পলাশপ্রিয়া বাগদেবীর উদ্দেশ্যে এই আলপনাটা দিয়েছি, যেখানে মায়ের ঘট কালকে মানে পুজোর দিন প্রতিষ্ঠিত হবে। এবারে পঞ্চমীটা বেশ অদ্ভুত একটা টাইমে পড়েছে, রবিবার বেলা বারোটা পনেরো থেকে সোমবার সকাল পৌনে দশটা পর্যন্ত কিন্তু পঞ্চমীটা ছিল। তো তোমরা কবে কবে পুজোটা করেছো? আমরা দুদিনই করেছি। সানডে আমি নিজের মতন করে পুজো করেছিলাম আর সোমবার বাবা পুজো করেছিলেন। আর প্রত্যেক বছর আমার বাবাই আমার ঠাকুরের পুজো করে থাকেন। আর এবার এটা পুজোর দিনের সকালের ভিডিও, যেদিন আমি মাকে নিজের মতন করে সাজিয়ে নিচ্ছিলাম। ওনারা সত্যি কথা বলতে পুরোটাই সাজিয়ে দিয়েছিল ভীষণ সুন্দর করে, ওই জন্যই আমার এত ভালো লাগে ওনাদের থেকে ঠাকুর নিতে। তবুও টিপ পরানো, কিছু কিছু মালা, পুঁতির মালা, মাকে ফুলের মালা দিয়ে সাজানো, এই সমস্ত কিছুই কিন্তু নিজের মতন করে করার চেষ্টা করেছি।
আর সরস্বতী পুজো মানে হাতে খড়ি, যারা প্রথম পড়াশোনা শুরু করবে সেই পুচকে পুচকিগুলোর হাতে খড়ি সেদিন হয়। আর সরস্বতী পুজো মানে মায়ের পাট ভাঙা শাড়ি পরা, শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে স্কুলে যাওয়া, কলেজে যাওয়া, এ সমস্ত অনেক নস্টালজিয়া তো রয়েছে। তাই তোমাদের আমি দেখিয়ে নিয়েছি যে আমিও কিন্তু শাড়ি পরে খুব সুন্দর করে সেজে গুজে বেরিয়ে পড়েছিলাম বন্ধুদের নিয়ে স্কুলে, তারপরে খেতে গিয়েছিলাম। এখন আমি খেতে চলে এসেছি হাটারিতে, যেটা আছে বেহালা ম্যান্টনের কাছে। বড়িশা অঞ্চল বললেই ভালো হয়। আমি হাটারিতে অনেকবার খেয়েছি, কিন্তু বেহালা ব্রাঞ্চে কখনো সেভাবে খাওয়া হয়নি। ওখানকার অ্যাম্বিয়েন্স শুনে শুনেছি খুব সুন্দর, তাই সেটাই এবার এক্সপিরিয়েন্স করতে চলে গেলাম বেহালা ব্রাঞ্চের হাটারিতে। আর সত্যি গিয়ে একদম নিরাশ হইনি, ওদের কিন্তু বেহালা ব্রাঞ্চটার অ্যাম্বিয়েন্স সত্যিই ভীষণ সুন্দর ছিল, আমার তো বেশ লেগেছে। অ্যাম্বিয়েন্সটা সত্যিই ভীষণ সুন্দর ছিল এখানকার। অন্তত আমার ট্রায়াঙ্গুলার পার্কের থেকে বেহালা বড়িশা অঞ্চলের যে হাটারিতে গিয়েছিলাম সেখানকার অ্যাম্বিয়েন্স বেশি ভালো লেগেছে। তবে এবার দেখব যে এখানকার ফুড কোয়ালিটি কোয়ান্টিটিও কি ওখানকার মতোই ভালো। তাহলে চলো let's try. প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম স্টার্টার হিসেবে যেটা, সেটা হচ্ছে এদের অন্যতম সিগনেচার আইটেম, অন্তত ওনারা আমাকে তাই বলেছিলেন অন্তত ওনারা আমাদের কিন্তু তাই বলেছিলেন। আমি আসলে এই খাবারগুলো অনেকবার খেয়েওছি, কিন্তু আমার বন্ধুদের ট্রাই করানোর জন্য আরেকবার এখানে নিয়ে এসেছি। আর এই ব্রাঞ্চের খাবার কেমন সেটাও অবশ্যই তোমাদের আমি রিভিউতে জানাবো। তো আমরা যেহেতু এখন এসেছি রোদ থেকে, বেশ ভালোই গরম করছে, তাই আগেই একটু ঠান্ডা জল খেয়ে নিলাম। তারপর ওনারা আমাদের ওনাদের সেই signature item pan fried chilli fish দিয়ে দিলেন। এরপর চলে এলো মেন কোর্স। আমরা নিয়ে নিয়েছিলাম থাই চিকেন ফ্রাইড রাইস, যেটা আমার ভীষণ ফেভারিট, আর তার সাথে ছিল মঙ্গোলিয়ান চিকেন। হাটারির একটা ব্যাপার দেখেছি, হাটারির খাবারের কোয়ালিটি আর কোয়ান্টিটি ভীষণ ভালো হয়, আর এতটাই কোয়ান্টিটি থাকে যে খেয়ে শেষ করা যায় না। ওরা মোটামুটি এইট পিসেস মতন চিকেন দিয়েছিল, আর সেগুলো খুব বড় বড় সাইজ, মানে চিকেনটা দিচ্ছে দেখো কত বড় বড় সাইজ, এগুলো সাধারণত কিন্তু অন্য রেস্টুরেন্টে তোমরা পাবে না। আর ফিশগুলো স্টার্টারে অনেক বড় বড় ছিল, খেয়ে আমরা শেষ করতে পারিনি, তাই বাড়িতেও নিয়ে চলে এসেছিলাম। এত কিছু খেয়ে আরেক রাউন্ড যে ঘুরতে বেরোবো সেখানে আর নতুন করে কিছু খাওয়ার আর সাহস আমি করিনি। এরপর আমি চলে এসেছিলাম লেক মলে। ভেবেছিলাম লেক মল সেদিন ভীষণ ভিড় হবে, কিন্তু ঈশ্বরের কৃপায় মনে হয় সেদিন সকালের দিকটা ভিড় ছিল, কিংবা হয়তো অনেকেই মানডে বেরিয়েছিল সরস্বতী পুজো উপলক্ষে, তাই ওখানে গিয়ে আমি অনেকগুলি ফাঁকা সিট পেয়ে গিয়েছিলাম। এখন বন্ধুদের আসার অপেক্ষা করছি যে সবাই কখন আসবে। আর এখানে আমি মশলা কোক নিয়েছিলাম। মশলা কোক খেয়ে একটু রিল্যাক্স করছিলাম, কারণ এত কিছু খেয়ে আমার পেটটা এখন পুরোপুরি ভর্তি হয়ে গেছে। কিন্তু মশলা কোকের দামটা আমার বড্ড গায়ে লেগেছে, মোটামুটি একশো কুড়ি থেকে দেড়শো এখানে মশলা কোক, যেটা ওয়াও মোমো থেকে আমরা কিনেছিলাম। যাই হোক, এখন আমি মশলা কোক এনজয় করতে করতে বন্ধুদের জন্য অপেক্ষা করছি যে বাকিরা কখন আসবে। কিন্তু যা বুঝতে পারছি ডিনারটা আজকে বাড়িতে গিয়েই করতে হবে, কারণ এখনো পর্যন্ত আমার খিদে পায়। তবে সেদিন মলে বসে বসে মশলা কোল্ড ড্রিঙ্কস এনজয় করতে কিন্তু একদমই আমার মন্দ লাগছিল না, যেহেতু অ্যাম্বিয়েন্সটা ভালো ছিল আর বসন্ত পঞ্চমীর দিন, তাই বেশ ভালো লাগছিল। আর ওভার ইটিং করে পেট খারাপ করার কিন্তু কোনো মানেই হয় না, এটুকু অন্তত আমি মনে করি। তো যাই হোক, সেই জন্য শুধু কোল্ড ড্রিঙ্কসই আমি খেয়েছিলাম। আর আমার বন্ধুরা যখন এসেছিলো ওরাও বেশি কিছু খেতে পারেনি, ওরা স্কুলের যে ভোগ ছিল ঠাকুরের সেই খিচুড়ি খেয়েই এসেছিলো, তাই ওরা শুধুমাত্র মিল্কশেকই খেয়েছিল। এখন সবাই এসে গেছে, তাই একটা গ্রুপই তো হবেই। তা আমরা সেদিনটা খুব এনজয় করেছিলাম। আর বাড়িতে এসেও দেখি সেদিন কিন্তু আমাদের পাড়ায় যে সরস্বতী পুজো হয় সেখান থেকেও কিন্তু দারুণ ভোগ দিয়ে গেছে। এই ভেজ ফ্রাইড রাইস, বেগুনি, ভেজিটেবল চপ, তারপর নিরামিষ আলুর দম, চাটনি আর বোঁদে, এই সমস্ত কিছু দিয়েই একটা ভেজ প্ল্যাটার আমাদের পুরো ফ্যামিলিকে দিয়েছিল। তিনজন, মানে আমি, বাবা, মা, তিনজনের জন্য তিনটে ভেজ প্ল্যাটার আমাদের দিয়েছিল। এরপর আসি বিসর্জনের দিনের গল্পের কথা। আমাদের টিউসডে বিসর্জন হয়নি, বিসর্জন হয়েছিল তার পরের দিন। মা এখন বরণ করে নিচ্ছে। আজকের ব্লগে তোমাদের আমি সরস্বতী পুজোর বসন্ত পঞ্চমীর গল্প বললাম। এরকম অনেক সুন্দর সুন্দর ব্লগ দেখতে আমার চ্যানেলটা বেল আইকন পাশে বাজিয়ে দিও, সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশন চলে যাবে। বন্ধুদের সাথে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। আজ আসি, টাটা!